3 মাসে 90% দিনই সঠিক সময়ে স্কুলে আসেননি চ্যাংড়াবান্ধা হাই স্কুলের শিক্ষক সম্রাট ঘোষ। তাকে শোকজ করা হয় স্কুল পরিচালন সমিতির পক্ষ থেকে। শোকজের উত্তরে মায়ের অসুস্থতার কথা জানায়। মানবিকতার খাতিরে স্কুল কর্তৃপক্ষ শোকজের উত্তরে সন্তুষ্টি জানালেও পরবর্তী নিয়ম মেনে চলার সতর্ক করা হয়। স্কুল শিক্ষা পর্ষদের নিয়ম অনুসারে বিদ্যালয়ে শিক্ষকের প্রবেশের সময় 10টা 35 মিনিট, কিন্তু টানা 3 মাস ধরে মাত্র 10 শতাংশের কম দিন সঠিক সময়ে স্কুলে আসতে পারেননি চ্যাংড়াবান্ধা হাই স্কুলের শারীরশিক্ষা বিভাগের শিক্ষক সম্রাট ঘোষ। জানিয়ে পুজোর ছুটির আগেই সেই শিক্ষককে শোকজ বার্তা পাঠিয়েছে স্কুল পরিচালন কমিটির সভাপতি। তবে 7 দিনের মধ্যে শোকজের উত্তর চাইলেও উত্তর দেননি সেই স্কুল শিক্ষক। এরই মধ্যে স্কুল পরিচালন কমিটির সভাপতি পরিবর্তন হয়। নতুন সভাপতি অভিজিৎ সাহা তাকে আরও 7 দিনের সময় দেন শোকজের উত্তরের জন্য। পরবর্তীতে শোকজের উত্তর দেন। শনিবার স্কুলের সভাপতি অভিজিৎ সাহা জানান, যা উত্তর দিয়েছে তাতে আমরা সন্তুষ্ট, তবে পরবর্তীতে এরকম যাতে কেউ না করে, উত্তর সন্তুষ্ট না হলে নিয়ম মেনে ব্যবস্থা নেওয়া হবে। স্কুল সূত্রে জানা গেছে, জুলাই থেকে সেপ্টেম্বর মাসে 55 দিন স্কুলে এসেছে সেই শিক্ষক। তবে হাতে গোনা কয়দিন শিক্ষা পর্ষদের নির্ধারিত সময়ে স্কুলে আসেননি সেই শিক্ষক। বিরোধী ছাত্র সংগঠনের একাধিক নেতৃত্ব দাবি তুলেছেন, যেহেতু সেই শিক্ষক তৃণমূল শিক্ষক সংগঠনের ব্লক কমিটির সম্পাদক, সেহেতু সেই শিক্ষক রাজনৈতিক প্রভাব খাটিয়ে এমনটা করছেন বলেও অভিযোগ। এই নিয়ে তৃণমূলের শিক্ষক সংগঠনের ব্লক সভাপতি রজত রায় টেলিফোনে জানান, যেহেতু বিষয়টি স্কুলের অভ্যন্তরীণ, তাই এই নিয়ে কিছু মন্তব্য করতে চাই না। অভিযুক্ত সেই স্কুল শিক্ষককে ফোন করা হলে তিনি জানান, ফোন রিসিভ করে দিয়েই ফোন কেটে দেন। পরবর্তীতে আর ফোন ধরেননি। অন্যদিকে এ নিয়ে স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক বাবুলাল সিংহ বলেন, গত 3 মাস আগে স্কুলের সময় অনুযায়ী ওই শিক্ষক নগণ্য দিন এসেছেন, তাই তাকে শোকজ করা হয়েছে, সেই মতো উত্তর দিয়েছেন।
আপনাদের স্কুলে যে একজন শিক্ষক প্রতিনিয়ত স্কুলে না আসার কারণে ওনাকে শোকজ নোটিশ পাঠানো হয়েছিল, তো পাঠানোর পর আপনাদের একটা সময় দেওয়া হয়েছিল, তো কি শোকজ নোটিশ কী উত্তর পেয়েছেন, এটার বিষয় নিয়ে একটু বলবেন?
শোকজের মানে পক্ষে উনি একটা অ্যাপ্লিকেশন দিয়েছে, সেটাতে তার মায়ের অসুস্থতার কারণে ওনার দেরি আর কি।
তো আপনাদের স্কুলে শিক্ষক প্রতিনিয়ত মানে 11টার পরেই স্কুলে
না, উনি যার সম্বন্ধে যেটা শোকজ নোটিশ হয়েছে সে তার উত্তর দিয়েছে এবং আমরা তাতে সন্তুষ্ট। ওনার মায়ের অসুস্থতার কারণে উনি দেরি দেরি করেছে। আগামীতে আর উনি কথা দিয়েছেন দেরি করে আসবেন না।
এরপরে যে আপনাদের স্কুলে অন্য শিক্ষক প্রতিনিয়ত বা এভাবে যদি দেরি করে আসে, তো তাদের জন্য কি ব্যবস্থা গ্রহণ করবে বা তাদের জন্য কি সেম নিয়ম বহাল থাকবে?
হ্যাঁ, সেই হিসেবে আমরা, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমরা খতিয়ে দেখব, যদি সেরকম যুক্তিযুক্ত না হয় তাহলে আমরা সেইভাবে সাসপেনশনের ব্যাপারে যাব।
না স্যার, আপনাদের স্কুলে একজন শিক্ষক দেরি করে আসাকে কেন্দ্র করে শোকজ নোটিশ পাঠানো হয়েছিল। স্যার, উনি উত্তরে কি বলেছেন স্যার, এ বিষয় নিয়ে কী বলবেন?
তিনি উত্তর দিয়েছেন, আমাদের নবগঠিত সভাপতি সাহেবের হাতে দিয়েছেন, আমার হাতে দেননি। স্কুলে দেওয়া উচিত ছিল এটা, তবে যাই হোক দিয়েছেন উনি উত্তরটা। উত্তরটা সভাপতি সাহেব বলেছেন যে না ঠিক আছে, এই মুহূর্তে যেটা দিয়েছেন সন্তোষজনক উত্তর আছে। তিনি তার মা অসুস্থ সেই কথাটাই বলেছেন, বারবার উল্লেখ করেছেন। তো সেই কারণে মানবিক গ্রাউন্ডে তাকে এই মুহূর্তে এই শোকজের জন্য আমরা এখান থেকে মার্সি করে দিয়েছি।
স্যার, সরকারি নিয়ম অনুযায়ী যদি কোনো শিক্ষক দেরি করে আসে, যদি 11টার পর আসে, তো স্যার তাদের একটা ব্যবস্থা নেওয়া হবে। স্যার, আপনার তরফ থেকে যদি কী ব্যবস্থা নেওয়া হবে?
এই যে সরকারি ব্যবস্থা মানে কি, এই যে শোকজের উত্তর শোকজ করা হয়েছিল তার জন্য যে তিনি বারবার কেন দেরিতে আসেন, সেই কারণেই তো উত্তরটা চাওয়া হয়েছিল। এবার সরকারি নিয়ম হচ্ছে প্রতি তিনটে লেটের জন্য একটা সিএল বা এমএল যেটাই তিনি পাবেন সেটা কাউন্ট হবে।
স্যার, যে স্যারকে শোকজ করা হয়েছিল, উনি কতদিন 10টা 35-এর আগে স্কুলে উপস্থিত হয়েছেন?
10টা 35-এর আগে উপস্থিত খুব কম আছে, নগণ্য, 90% দিন আপাতত 3 মাসের সার্ভে থেকে দেখা যাচ্ছে, সেই কারণেই শোকজ করা হয়েছিল।